হইছে ভাই, আপনি জগে উঠে চাক্কার নিচে ঢুকাইতে হইব যোগান। আপনি কি স্টার্ট স্টার্ট দিবেন? উঠায়া স্টার্ট দিবেন? ধরছেন ভালো করে গেটি পাশে ধরেন মাছের। এই যে আমার সেই মায়াবতী
কিন্তু বাস আটকে দিল রাস্তা।
ভাই, আটায় অমনে যান, আটায় আটায় লিয়া যান, সামনে আরো বেশি পানি ভাই, সামনে আরো বেশি পানি। বন্ধ করে রাখছি, দেন ওই যে বোতল ঢুকায় রাখছি, আবার চাক্কার নিচে যোগান দিয়ে খাড়া করে রাখছি। স্টার্ট বন্ধ করেন নাই কে?
আর স্টার না হয় পরে
পরে তেল শেষ হয়ে গেলে পরে যাবেন কেমন আপনি? তেল গ্যাস শেষ। স্যালেন্সার ঢুকছে পানিতে? স্যালেন্সার ঢুকছে? ঢুকে নাই। ভিতরে তো যাইবো, স্যালেন্সারে না গেলে ভিতরে যাও।
তাহলে একটা কাজ করেন,
কোনটা কোনটা এটা ঘুরান। হ্যাঁ, আপনার তো স্যালেন্সার উপরে ঘুরান, ঘুরে যাইতে পারবেন। ওই আপনাকে বাদ যাইবো গা তো জানগা, হওয়া যাইবো গা তো জানগা, বাদ যাইবো গা জানগা টান দিয়া। এই সেই পল্টন মোড় দেখছেন নি? উপরে দেখেন, নিচে দেখে আর কি করবেন, প্রকৃতি দেখেন, ভালোবাসা শুনেন। এদিক গেছে দৈনিক বাংলা মোড়, এদিক গেছে কাকরাইল, এদিক গেছে আপনার খিলগাঁও। এই আমগো পল্টন মোড়।
ভাই আপনি মাঝখান দিয়ে মাঝখান দিয়ে যান, বন্ধ হয়ে গেলে পরে কিন্তু ঠেলতে পারবেন না, আপনার একদম ভারী গাড়ি কিন্তু। ওদিক যায় কিনলে গাড়িটার এমনি ঘুরে এলো আপনার খামা। ওই চাচা, ওই কাকা, ঠেলে একটা সাইড করেন, মাঝখানটা ক্লিয়ার করেন। ফায়ার সার্ভিস আলারা নৌকা আনে নাই? ওই দূরে চলো না। ঢাকার ভিতরে কক্সবাজারের ফিল। এই ভাই এদিকে উঠান, আপনি এদিকে উঠান, এটার উপরে উঠান।